আসসালামু আলাইকুম দর্শক এবং শ্রোতা, ইতিমধ্যে আমি দাঁড়িয়ে আছি যে ব্যস্ততম একটি ব্রিজ। আপনারা জানেন যে চুনারুঘাটের পূর্বাঞ্চলে এবং পশ্চিমাঞ্চলে এই ব্রিজটি দিয়ে মানুষ চব্বিশ ঘন্টা যাতায়াত করে। তো আমরা একটা বিষয় লক্ষ্য করছি, এই ব্রিজ দিয়ে আমি কিন্তু প্রতিনিয়তই আসা যাওয়া করি। এর ফাঁকে আমার যে একটি বিষয় আসলে আমার চোখে পড়লো, ব্রিজের একটি রেলিং প্রায় এক মাস ধরে এটি ভেঙে গেছে। এটি এখনো পর্যন্ত কারণ নজরে আসে নাই। আমি এই বিষয়টি একটু দেখাবো, আপনারা আমার সঙ্গে থাকবেন। এই এটার কারণে কিন্তু এটার কারণে কিন্তু যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। আমি একটু দেখাই আপনাদেরকে। দেখেন এখানে, এই যে এখানে দেখান, এই যে এখানে এটা একটা কাপড় দিয়ে বাঁধা আছে। পূর্ব পাশ থেকে যদি একটা গাড়ি আসে, আমার দেখান, পূর্ব পাশ থেকে যদি একটা গাড়ি আসে, এটা কিন্তু যে কোনো একটা সিএনজির ভিতর দিয়ে ঢুকে যেতে পারে। এবং এটা একটু দেখান, এটাও কিন্তু এই যে বাঁধা শুধু এখানে, নইলে কিন্তু এটা এটা এগুলো কিন্তু যে কোনো সময় একটা মানুষের আসলে আহ দুর্ঘটনার জন্য এটাই কিন্তু যথেষ্ট। এই বিষয়টা কিন্তু যে কোনো সময় দুর্ঘটনার জন্য এটাই কিন্তু যথেষ্ট। এই এই ভাঙাটাই কিন্তু, এই ফাইভটা ভাঙার কারণে কিন্তু যে কোনো সময় চার পাঁচজন মানুষের জীবন চলে যেতে পারে। আমি আহ এটা এই ব্রিজের দায়িত্বে যারা আছেন, এই ব্রিজ কর্তৃপক্ষকে আমি দৃষ্টি আকর্ষণ করছি এই বিষয়টি দেখার জন্য, অতি তাড়াতাড়ি এই এই পাইপটি আসলে জ্বালাই করে দেওয়ার জন্য। আর একটা বিষয় আমি একটু দেখাই, একটু দেখেন, এই যে এখানে প্লেটগুলা সরে গেছে, এখানে একটু দেখান, প্লেটগুলা একটু সরে গেছে। এই যে দেখেন, এখানে কিন্তু যে কোনো একটা সাইকেল বা যে কোনো কিছু আসলে পরে অ্যাক্সিডেন্ট হইতে পারে। প্লেটগুলা সরে গেছে এবং এটা বিভিন্ন জায়গায় কিন্তু আমি শুধু একটা জায়গায় দেখাইলাম, যে কোনো সময় কিন্তু এখানে যে কোনো ধরনের একটা মারাত্মক ধরনের একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। এটা কিন্তু আপনারা যারা ব্রিজ কর্তৃপক্ষ আছেন, আমি আশা করছি অতি দ্রুত এই কাজটি করবেন এবং এটি আসলে নজরে নেবেন। আমি যে ব্রিজটির পাশে দাঁড়িয়েছি, এটি হচ্ছে চুনারুঘাট থেকে আহ পূর্বাঞ্চলে আসতে গেলে খোয়াই নদী পের হয়ে কিন্তু এদিকে এই ব্রিজটি আপনারা পাবেন। এটি কিন্তু মানুষ চলাচলের জন্য চব্বিশ ঘন্টা কিন্তু এই রাস্তা দিয়ে মানুষ আসা যাওয়া করে এবং এই ব্রিজটি কিন্তু একটি ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়িয়েছে, আমরা দেখতেছি।
একটা ডাবল গাড়ির দুটো একসাথে হলেই জাম লেগে যায়, প্রায়ই আমরা এই দুর্ভোগের দুর্ভোগের হই।
প্রতিদিন কয়বার হইতে হয় এরকম?
কয়েকবার কয়েকবার চার পাঁচবার এরকম।